হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ENGINEER মোস্তাফিজুর রহমান SUMON, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত।
বেশ কয়েক বছর পরে আমি এসেছি আমার নানার বাড়িতে। মাঘ মাসের এই শীতের সকালে আমি ও আমার মেয়ে সুমায়রা আমার নানার বাড়ির এলাকার গ্রামের প্রকৃতির মাঝে একটু ঘুরে বেড়ে দেখার জন্য।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন।
আমার নানার বাড়ি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার রামচন্দ্রপুর গ্রামে। প্রতি বছর শীতকাল মানেই নানার বাড়িতে বেড়াতে আসা, বিভিন্ন রকম পিঠা, পায়েস, আর কত কি। বার্ষিক পরীক্ষা শেষ হলেই আমরা নানার বাড়িতে বেড়াতে চলে আসতাম। আমার আদরের কন্যা সুমায়রা রহমান প্রথম এসেছে আমার নানার বাড়িতে। ছোটবেলায় নানার বাড়ির অনেক স্মৃতি আছে যা এখন মনে করলেই নস্টালজিক হয়ে যায়। নানার বাড়ি নিয়ে আপনাদের যত রকম স্মৃতি আছে তা কমেন্ট করে জানান।
ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।